Welcome back to my channel Bong Girl Tani Vlogs. তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি তোমরা সবাই ভীষণ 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 ভালো আছো। হ্যাঁ, আমিও মোটামুটি বেশ ভালোই আছি। আর আজকে চলে এসেছি একটা নতুন দিনের নতুন সকাল নিয়ে। আর আজকে কিন্তু একটা খুব স্পেশাল দিন, আজকে হচ্ছে জামাইষষ্ঠী। তো দেখতে পাচ্ছ আমি এখন আমার শ্বশুরবাড়িতেই রয়েছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, এখন প্রায় সাতটা মতন বাজে। তো সকালবেলা ঘুম থেকে উঠে গিয়েই জানলাগুলো খুলে দিয়েছি, জানলার পর্দাও সরিয়ে দিয়েছি। এটা যেহেতু এর আগের ভিডিওতেও বলেছিলাম এটা পূর্ব দিক, তো এই দিক থেকে সূর্যের আলোটা কিন্তু খুব সুন্দর আসে। আর এখানে আমাকে দেখতে পাচ্ছ আমি কিন্তু ঘুম থেকে উঠে পড়েছি। আর উঠে এখানে সকালবেলার যে হালকা রোদ্দুরটা, এটা কিন্তু গায়ে মাখতে ভীষণ ভালো লাগে আমার। তো ঘুম থেকে উঠে স্নান করে নিয়েছি, তারপরে চা খেয়ে নিয়েছি। চা খেয়ে নেওয়ার পর আর এখন আমাকে দেখতে পাচ্ছ আমি কিন্তু রেডি হয়ে নিয়েছি। আর এই যে শাড়িটা পরেছি এটা বেসিক্যালি কিন্তু আমার হাজব্যান্ড আমাকে বলেছে যে আমি এই কালারের যেহেতু পাঞ্জাবি পরছি তো তুইও এই কালারের শাড়ি পর, that's why আমি এই শাড়িটা পরেছি। আদারওয়াইজ কিন্তু আমি এই শাড়ির কালারগুলোকে অ্যাভয়েড করার চেষ্টা করি। আর দেখতে পাচ্ছ আমি এখানে গোল্ডেন ব্লাউজ দিয়ে পরেছি, কিন্তু আফটার সমস্ত কিছু মেকআপ হয়ে যাওয়ার পর কিন্তু শাড়িটা আমার বেশ ভালোই লেগেছিল।
তোমরা আমাকে
পরে কমেন্ট সেকশানে অবশ্যই জানিও ফুল মেকআপটা হয়ে যাওয়ার পর আমাকে কেমন লাগছে। আর এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু মেকআপ আমি খুব বেশি প্রেফার করি না, তো আমি এখানে হালকা মেকআপই করে নিচ্ছি। আর যেহেতু সকালবেলা দিনের বেলা যেহেতু যাচ্ছি, দিনের বেলা আমার খুব হেভি মেকআপ, এছাড়াও আমি কোথাও অকেশনে যাওয়ার সময় আমার কিন্তু হেভি মেকআপ করতে একদমই ইচ্ছা করে না। আমি ভীষণ লাইট মেকআপ প্রেফার করি। I think natural beauty is the best thing. তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি একদমই অল্পের ওপর মেকআপ করে নিচ্ছি। তো আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে জানিও, আর আমার চ্যানেলটাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নিও, আর লাইক আর কমেন্ট করতে একদম কিন্তু ভুলবে না। মেকআপের মধ্যে আমার সবথেকে ফেভারিট পার্ট হলো আই মেকআপ। আমি আই মেকআপ করতে ভীষণ ভালোবাসি, স্পেশালি হচ্ছে আই শ্যাডো। আই শ্যাডো আমি বিভিন্ন রকমের আই শ্যাডো ট্রাই করি। আমার আই শ্যাডো ট্রাই করতে ভীষণ ভালো লাগে। ডিফারেন্ট ডিফারেন্ট কালার ট্রাই করি না, তবে ডিফারেন্টভাবে আই শ্যাডো দেওয়ার চেষ্টা করি। আর এছাড়া হচ্ছে আইলাইনার, কাজল, এগুলো তো রয়েছে। আর কাজল তো আমার ডেলি মেকআপে, যদি আমি বাড়িতেও থাকি সেই ক্ষেত্রেও কিন্তু আমি কাজল ইউজ করি, কারণ কাজল না হলে যেন আমার হয়ই না। আমার
মেকআপ করছি, যেহেতু ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করছি তাই একটু মেকআপটা বেশি লেগেছে ফাউন্ডেশনটা।
বাট আমি চেষ্টা করি সবসময় ব্লেন্ডার দিয়েই ব্লেন্ড করার, কারণ কি তাহলে ব্লেন্ডটা খুব ইজিলি হয় এবং খুব সুন্দরভাবে হয়। তো আমরা ভেবেছিলাম আজকে সকাল সকাল বেরিয়ে যাব, তো ফাইনালি আমরা সকাল সকাল বেরোতে পারিনি। তো ভেবেছিলাম ট্রলি নিয়ে যাব, তো ট্রলিও নিতে মানে নেওয়ার সময় হয়নি। তো এই যে দেখতে পাচ্ছ আমাদের ব্যাগ, আমাদের ব্যাগ গুছানো হয়ে গেছে, এটাই আমাদের লাগেজ।
আমার মুখে মেকআপ ব্লেন্ড করতে আমি অনেকটা সময় লাগাই, কারণ আমার মনে হয় পুরো যতক্ষণ না ন্যাচারাল স্কিন কালার আসছে ততক্ষণ অবধি আমি ব্লেন্ড করতেই থাকি, কারণ আমার একটুও ভালো লাগে না মুখটা একদম সাদা সাদা হয়ে থাকা।
মা সকাল থেকে অনেকবার ফোন করেছিল কখন আসবি কখন আসবি, বলেছিলাম মাকে সাড়ে আটটার মধ্যে বাড়ি পৌঁছে যাব, আর এখন বাজে সাড়ে নটা, এখনো আমি বেরোতে পারিনি। এখনো অনেক কিছু বাকি আছে, হাজব্যান্ড স্নান করবে, রেডি হবে, তারপর বেরোবো। আমি রেডি হয়ে নিচ্ছি।
আর এখানে দেখতে পাচ্ছ আমাকে জিলাপি খাইয়ে দিচ্ছে। ও বেরোনোর আগে মানে মিষ্টি কিনতে গিয়ে ও জিলাপি নিয়ে এসেছিলো। তো মাও আমাকে অনেকবার বলেছিল যে ব্রেকফাস্টটা করে বেরো, কিন্তু সত্যি কথা বলতে কি আমার হাতে একদম টাইম ছিল না, খুব তাড়াহুড়ো করছিলাম বাড়ি পৌঁছানোর জন্য। তো দেখো আমি এত তাড়াহুড়ো করছিলাম, আর সাজাও লিপস্টিকও পরানো হয়ে মানে পরা হয়ে গেছিলো বলে ও আমাকে খাইয়ে দিচ্ছিল।
আর এখানে দেখতে পাচ্ছ আমাদের বাড়ির সামনে থেকে আমরা ক্যাব পেয়ে গেছিলাম, তো মানে ক্যাব নিয়ে নিয়েছিলাম, তো ক্যাবে করে আসছি এখন। আর আসার সময় আমরা যা রিলস বানিয়েছি, প্রচুর রিলস বানিয়েছিলাম। আর এখানে দেখতে পাচ্ছ মিষ্টির প্যাকেট রয়েছে, মা শাড়ি রয়েছে, তো এই সব জিনিস নিয়ে এখন যাচ্ছি। তো বেশ আনন্দ আনন্দ লাগছে। স্বাভাবিকভাবে জামাইষষ্ঠী বলে কথা, জামাই ষষ্ঠীর দিন তোমরা যারা জামাই ষষ্ঠীতে প্রত্যেক বছর যাও নিজেদের বাড়িতে, তাহলে তোমরা নিশ্চয়ই বোঝো যে এই আনন্দটা কেমন আনন্দ, এটা তো আর বলে বোঝানো যায় না। তবে একটা একদম সত্যি কথা বলতে কি, আমার বাপের বাড়িতে যাওয়ার জন্য আমি যতটা না এক্সাইটেড ছিলাম, আমার বরমশাই কিন্তু আমার থেকে আরও অনেক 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 বেশি এক্সাইটেড ছিল। ও ভীষণ আনন্দ পেয়েছিল যে শ্বশুর বাড়িতে যাচ্ছে বলে কথা, ফার্স্ট জামাইষষ্ঠী। আর এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের বাড়ির একদম সামনের রাস্তা। তো একদম বাড়ির সামনের রাস্তায় চলে এলে মনটা কেমন আনন্দে উৎফুল্ল হয়ে ওঠে, আমারও তাই হয়েছিল।
হাই ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ আমি এখন কিন্তু চলে এসেছি এই বাড়িতে।
বাড়ি পৌঁছে একটু rest নিয়েই মা দিয়ে দিল welcome drink, আর সেটা খেয়ে আমার বরমশাই বলছে দারুণ, সুপার।
Welcome drink.
আর এখানে দেখতে পাচ্ছ জামাইষষ্ঠী স্পেশাল সাতটা মিষ্টি রয়েছে, সাত রকমের ফল রয়েছে, তরমুজ, কলা, জাম, আম, পেয়ারা, শসা, লিচু। পেয়ারা হচ্ছে আমার বরমশাইয়ের ফেভারিট ফল। আর এখানে লুচি তরকারি রয়েছে, লুচি আর আলুর দম রয়েছে। আর এখানে প্রদীপ, দুব্বা, চন্দন, ধান এগুলো রয়েছে আশীর্বাদের জন্য। আর দেখুন আপনারা, ও কত এক্সাইটেড হয়ে ফটো তুলছে। আর এখানে দেখতে পাচ্ছ আমার মা এখন তার একমাত্র জামাইকে বরণ করে নিচ্ছে। তো এখন বরণ পর্ব চলছে।
বাবা হাওয়া আসছে খুব।
বরণ হয়ে যাওয়ার পর মা ওকে দুব্বা আর ধান দিয়ে আশীর্বাদ করবে, তারপরে হচ্ছে টিপ লাগাবে, যেমন চন্দনের টিপ। এই যে আমাদের আর সেই ক্ষেত্রে এর থেকে বেশি রিচুয়ালস আর নেই, কারণ আমার মাও যেরকম রিচুয়ালস দেখে এসেছে বা আমাদের ফ্যামিলিতে যেরকম রিচুয়ালস, তো এই রিচুয়ালসটাই মা করলো। অনেক অনেকের বাড়িতে আরও অনেক রকমের রিচুয়ালস থাকে, তো আমাদের বাড়িতে এরকমই রয়েছে যে জামাইকে হচ্ছে শুধু চন্দনের টিপ দেওয়া হয় আর হচ্ছে আশীর্বাদ করা হয়। আর এই দেখতে পাচ্ছ এখন এই আশীর্বাদ পর্ব চলে, এখন গিফট দেওয়া নেওয়ার পালা হচ্ছে।
হ্যাঁ, নমস্কার করতাম, এই তো হাতে এরকম করলেই হয় না। Thank you.
তো আমরা যে শাড়িটা কিনেছিলাম সেটা আমরা মাকে দিলাম।
কত শাড়ি, আমি না শাড়ি দিস না আমার, অর্ডিনারি একটা।
মা পুরো ক্লান্ত হয়ে গেছে সকাল থেকে রান্না করে, আর এই জামাই ষষ্ঠীর দিন বীভৎস গরম পড়েছিল।
আমি বললাম একটা জিন্সের প্যান্ট আর একটা শার্ট লাগিয়ে।
এই দেখো গিফট দেওয়া নেওয়ার পালা কমপ্লিট হলো। মাও কিনেছিল ওর জন্য দুটো শার্ট কিনেছিল, একটা টি শার্ট কিনেছে।
চল, আমি ফটো তুলছি না, সব ভিডিও হচ্ছে।
তো সেই পর্ব চললো এতক্ষণ ধরে।
চল বস।
এইবার জামাই বসলো খাওয়া দাওয়া করতে, কত খাবার। আর এখানে দেখতে পাচ্ছ এখানে মা এসে তারপর বললো না জামাইকে বরণ করেছি, মেয়েকেও তো বরণ করতে হবে, তুই জন্য আমাকে বরণ করছে। কিন্তু আমার এই বরণ করার সময় খুব আনকমফোর্টেবল লাগছিল বলে আমি নিজেই বরণের থালাটা হাতে ধরে নিয়েছিলাম।
ঠিক আছে, ঠিক আছে, আর না, ঠিক আছে, হয়ে গেছে।
গরম রে বাবা, পাচ্ছি না।
উফ বাবা,
বেশ ভালো নতুন একটা এক্সপিরিয়েন্স হলো।
আর দিতে হবে না মা, আগুনটা হাতে লাগছে।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
ফার্স্ট জামাইষষ্ঠী বলে কথা, নতুন এক্সপিরিয়েন্স তো
ছাড়ো, ব্যাস হয়ে গেছে।
আমার যখনই এই না বসো।
হবেই। আর এইখানে দেখতে পাচ্ছ জামাই কিন্তু ভীষণ এক্সাইটেড, ও ফটো তোলার জন্য পোজ দিয়ে যাচ্ছে, আর আমি এইদিকে ক্যামেরা নিয়ে চলে, আমি এইদিকে ফোন নিয়ে সারাক্ষণ ভিডিও করে যাচ্ছি।
জামাই মিষ্টি খাওয়ার চোটে প্লেটই উল্টে ফেলছিল। যাই হোক, ও কিন্তু ভীষণ আনন্দ পেয়েছিল। আর আমরা যেহেতু এইবার জামাই ষষ্ঠীতে বেশ অনেক দিন, পাঁচ দিনের মতন গিয়েছিলাম, তো সেটাও কিন্তু একটা অন্য রকমের এক্সপিরিয়েন্স ছিল। কারণ আমি আরও দুজনে একসাথে থাকা হয় না, বেসিক্যালি আমার অফিস যেহেতু আমার বাড়ির সামনেই ছিল, তো আমি মাঝে মধ্যেই বাড়িতে গিয়ে থাকতাম, কিন্তু ওর তো সেইভাবে থাকা হতো না। ওরও অফিস আমাদের বাড়ির কাছাকাছি, কিন্তু ওরও তো সেইভাবে থাকা হতো না। তো এইবার হলো আমরা দুজন একসাথে বেশ অনেক দিন কাটালাম। আর এখানে দেখতে পাচ্ছ পাঁচ রকমের ভাজা, ভাত, লেবু, পমফ্রেট মাছের ঝাল সর্ষে বাটা দিয়ে, কাতলা মাছ, তার সাথে রয়েছে চিকেন কষা। আর এইখানে দেখতে পাচ্ছ মাছের মাথা দিয়ে ডাল, আমের চাটনি, মিষ্টি সন্দেশ, আর রয়েছে টক দই। আমাদের সুপার এক্সাইটেড জামাই এখন খাবে। ও যে কি খেলো ভগবান জানে, শুধু ভাজা খেলো, তা ওর ফেভারিট আলু ভাজা। ফার্স্টে কুমড়ো ভাজাটা খেয়েছে, আলু ভাজা খেয়েছে, ঢ্যাঁড়স ভাজা কিছু খেয়েছে, কিছু তুলে দিয়েছে, আর সব কিছু একটু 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 জাস্ট টাচ করেছে। পমফ্রেট মাছ ওর ফেভারিট মাছ বলে মা এটা করেছিল, তো ওটাও একটা খেয়েছে, চিকেনও একটা খেয়েছে, আর ওইদিকে ফিশ তো জাস্ট টাচ করেছে, সব খাবারই টাচ করেছে। আর বলছে রাত্রিরে খাবো, রাত্রিরে খাবো।
আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।